রহমান রহিম। হ্যাঁ, কেমন আছেন জান্নান ভাই?
আলহামদুলিল্লাহ।
এই আমাদের সেই জান্নান ভাই, ভাইরাল জান্নান ভাই। যাই হোক, এই যে মরিচ খেতে এটা কি মাটিয়ে দিচ্ছেন না কি বলে এটা?
এই যে মাইকে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এই যে মরিচ ক্ষেত দেখেন, মাটিয়ে দিচ্ছে আর কি। এগুলা মাটিয়ে দিলে যাতে পানিটা গুড়ায় না বাঁধে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে।
যে সামনে আবার বলে আল্লাহ পাক খুব কালবৈশাখী ঝড় দেবে, তাই আমরা এই জিনিসটা আমরা এই কারণে মাইকে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, যে গুড়ায় মাটি দিলে যাতে গাছটা না নড়ে চড়ে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যাতে না নড়ে, যাতে না মরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পদ্ধতি ঠিক আছে। আর
ও বেনে দেহের গান গাবে না আবার।
হ্যাঁ
হ্যাঁ, আল্লাহ পাক
খুশি ঠেলা দেহের গান গাবে।
হ্যাঁ হ্যাঁ
আবার পরে আল্লাহ পাক বলে খুব আর শুনলাম একবারে বৃষ্টি হে আমাকে আবার খুবই বেড়াত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাই।
তাই আল্লাহর কাছে আমরা প্রার্থনা করছি, আল্লাহ এই জুম্মায় যে আল্লাহ বৃষ্টি দিও।
হ্যাঁ, বৃষ্টি দাও। হ্যাঁ,
আল্লাহ কালকেও খুব আকাশে মেঘ ঘুনিয়ে আইছিল, কিন্তু আমাগার করণ খাসিয়াতের জন্য আল্লাহ পাক দিচ্ছে না।
দিচ্ছে না। জি জি জি,
যাবা আসে মিকাইলে বলে ওই ফিলে চলে যা, ওই ফিলে চলে যা,
বাতাসে ওদিকে।
মিকাইলে বলছে
ওই ফিলে মিকাইল নিয়ে চলে যা বাতাসে।
দেখ তো, মিকাইলে বলে বলছে
তাই ইনশাআল্লাহ তারপরেও আমরা
কিছু কিছু ওই
থেমে নেই,
আল্লাহর কাছে ইনশাআল্লাহ আমরা ফরিয়াদ জানাই, আল্লাহ তুমি যেটা করবা এটাই ভালো,
ফরিয়াদ জানাই।
তুমি রহমত করো।
হ্যাঁ, রহমত করো আর কি।
তুমি আল্লাহ রহমত করো, নাহলে কিন্তু
দর্শক বিন্দু দেখেন, এই জায়গায় বেশিরভাগ মরিচি চাষ হয়। কথা বলেন আপনি।
তোমার এই বান্দারা খুবই তোমার কাছে প্রার্থনা করতেছে যে আল্লাহ একটু বৃষ্টি দাও আল্লাহ, আমাদের দয়ার নজরে একটু তাকাও আল্লাহ, দয়ার নজরে তাকাও।
হ্যাঁ, জি জি।
আমরা একবারে মেশিনে সেচ দিয়ে দিতে দিতে আমরা একবার শেষ শহীদ হয়ে গেলাম।
সহি।
আমার তাও সব শহীদ, নানা শহীদ, শেষ হয়ে গেলাম, শেষ হয়ে গেলাম। কি কায়দা ওষুধ মেশিনি হাওয়া ডহে, খালি হাওয়া ডহে, পাতালেও পানি শেষ, আমার জীবনে পানি নাই, আমরাও শেষ।
হ্যাঁ, আর হ্যাঁ,
আল্লাহ তুমি বাঁচাও আল্লাহ, আমরা শেষ হয়ে গেলাম একবারে।
আর বাঁচলাম না।
পারবিতে শিরশির করে, পারবিতে শিরশির করে গরমে, আর এরম পাও করে ছাটাই দিন শেষ।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ তুমি আমাকে দিক রহমত আল্লাহ।
আল্লাহ করিম, আল্লাহ করিম।
এত নামাজ পড়তেছি।
কথা নাই, প্রার্থনা করো আল্লাহ।
যাই হোক, আসলে বৃষ্টির খুব দরকার। আল্লাহ ভরসা। আল্লাহ তুমি একটু রহমত করো আমাদের উপর।
খুবই তো।
ইনশাআল্লাহ। অবশ্যই চাইতে চাইতে আল্লাহ দেবেই।
দেবে।
হ্যাঁ,
আল্লাহ দয়া।
চাওয়ার শেষ নাই, চাইতে হবে। চাইতে চাইতে দিবি একদিন।
না কালি মায় দেনা দুধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহর কাছে ঠুকাইতি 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 আল্লাহ তখনই যখন আল্লাহর মনটা দিলটা নরম হয়ে যাবে, তখন রহমতের বৃষ্টি ইনশাআল্লাহ দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন দেবে, দেবে। হ্যাঁ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, হ্যাঁ
তাই আমরা সবসময়ের জন্য নামাজ পড়বো ইনশাআল্লাহ, আল্লাহর কাছে প্রার্থনা করবো, আল্লাহ এই গজব থেকে আমাদেরকে উদ্ধার করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আপনার জন্য দোয়া ডাকা।
লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
আবার ভিডিও, নতুন নতুন ভিডিও আমরা সবাই ইনশাআল্লাহ করব।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই লোক না বলে ভিডিও হয় না।